আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের মাঝে নতুন ভিডিও এবং নতুন জায়গা। আজকে হয়তো দেখে বলবেন যে লাভলি আপু এখানে কেন? আসলে এখানে দেখানোর একটাই উদ্দেশ্য যে আমি শুধু শোরুম থেকে আপনাদের জন্য ভিডিও করি, কিন্তু কোথায় আমি আপনাদের জন্য থাকি সারাদিন এবং দিনের পর দিন রাত সবসময় আপনাদের জন্য কোথায় আমি পরিশ্রম করি সেই জায়গাটাও আপনাদের চেনাটা দরকার। তাই আজকে নতুন রূপে আমি আপনাদের সামনে চলে আসলাম এবং নতুন কিছু ডিজাইনের ড্রেস দেখাবো আপনাদের। আজকে নতুন জায়গা দেখে এবং নতুন ড্রেস দেখে আপুরা আপনারা কিন্তু দেরি করবেন না, চট জলদি কিন্তু রেডি করে রেডি করা সকল ড্রেস অর্ডার করবেন। এটা কিন্তু কামিজের মধ্যে অল ওভার কট পাইপিং দিয়ে করা, আমাদের দেশীয় প্যাটেল জয়পুরি যেটাকে বলে। আমি খুব সুন্দর একটা মোটিভের ডিজাইন করে আমি আপনাদের জন্য তৈরি করেছি। এটা হচ্ছে ফুল স্লিভ হবে, একদম ফুল স্লিভ। এটা সালোয়ারের কাপড় দিয়ে এবং এখানে একটা প্যানেল দিয়ে আমি ডিজাইন করেছি। যে দেখেন, আমি একটা ড্রেসের সবকিছু আপনাদের বলে দিব আর বাকি ড্রেসের কালারগুলো শুধু দেখাবো। এটা হচ্ছে সালোয়ারের কাপড়ের, এই যেটা হচ্ছে সালোয়ারের কাপড়, যে কাপড় দিয়ে আমি এটাকে একটা ইয়োকের মতো করে অল ওভার কট পাইপিং দিয়ে আমি কিন্তু একটা ইয়োক এই করেছি, তৈরি করেছি। আর এটা হচ্ছে খুব সুন্দর একটা গোল গলা, আর এইটা হচ্ছে যে কট পাইপিং। আর আমি বারবারই কিন্তু বলে দেই, আমাদের কট পাইপিং গুলা কিন্তু অন্য টাইপের করে লাগানো হয়। দেখেন ছিঁড়ে যাওয়ার কোনো ভয় নাই, এটা আপনারা পাবেন হলো এই পর্যন্ত, কিন্তু না, অন্ততপক্ষে দুই আঙ্গুল, আমি দুই তিন দুই তিন আঙ্গুল উপরে দিয়েছি যেন আপনাদের এই যে এই জায়গাটা টান লাগলেও যেন ছিঁড়ে না যায়। আমাদের ত্রিকন্যা ড্রেসের কোয়ালিটি কিন্তু সম্পূর্ণই আলাদা, আপনারা কারো সাথে মিল পাবেন না। এটা সুন্দর একটা প্যানেল। আর এই যে আমরা অল ওভার কট পাইপিংটা যে করি, এটা কিন্তু একটা ফিতা আছে এর মাঝে, একটা সুন্দর একটা সুতা আছে যেটা আমরা সারা রাত ভিজিয়ে রাখি যেন আমাদের ড্রেসটা কুচকে না যায়, টান না ধরে। তো আমি তো ড্রেসের সম্বন্ধে অনেক কিছু বলে ফেললাম আপু, আপনাদের দেখা দেখানোর সুবিধার্থে এবং বোঝার সুবিধার্থে আমি কিন্তু ভেঙে ভেঙে বলে দিই। আর আমাদের সালোয়ারের প্যাটার্নটাও কিন্তু আমি বারবার প্রত্যেকটা ভিডিওতে দেখাই। এই দেখেন হাইয়ের কাছে অনেক অনেক কাপড়, অনেক অনেক, যারা অনেক মানে মোটা আপু আছেন তারাও করতে পারবেন। আর এইটা হচ্ছে সালোয়ারের পকেট দিয়েছি, যে দেখেন আপুরা, আপনারা হয়তো কিছু মনে করতে পারেন যে আপনাদের দেখাইলাম না কেন, এটা কিন্তু ভিতরে থাকবে কাপড়টা, যার দরুন আমরা এই জামার কাপড়টাই পকেটের মধ্যে ঢুকাই দিয়েছি। তো অনেকে হয়তো মনে করতে পারেন, কারণ এটা তো দেখা যাওয়ার কোনো ই নাই, দেখাই যাবে না, দেখার কোনো কারণই নাই।
সুযোগ তো নাই।
আর এই হচ্ছে সালোয়ারটা, কারণ মাঝখান থেকে আপনারা একটা সুন্দর পকেট পাচ্ছেন। আর এই যে ইলাস্টিকটা কিন্তু অনেক সফট, অনেক আছে না যে ইলাস্টিকটা এত হার্ড থাকে যে পরলে আপনার অনেকটা ব্যথা লাগে, অনেকক্ষণ পরে থাকলে ওইটা আসলেও কমফোর্ট ফিল করা যায় না, মানে হয় না। তারপর দেখা গেছে দিন শেষে এটা এটাকে আমরা বলি যে এটা আর পরবো না। কিন্তু আমাদের ত্রিকন্যার এই যে এই যে ইলাস্টিকটা এতটা ফ্লেক্সিবল যে আপনি কল্পনা করতে পারবেন না। আর এর সাথে আমাদের এটা এই অনেক বড় একটা কলি দেওয়া থাকবে, যে সালোয়ারটা অনেক সময় আছে যে আমরা যখন বসে কাজ করি বা হাঁটা, আমরা যেহেতু মহিলা মানুষ, আমাদের কিন্তু সংসারের প্রচুর কাজ করতে হয় এবং হাঁটতে হয়, যার জন্য আমাদের এই ড্রেসের সালোয়ারটা যদি আরামদায়ক না হয় তাহলে কিন্তু আমরা ড্রেস পরে সারাদিন থাকতে পারবো না। তো ড্রেসের সালোয়ার এবং ড্রেসটা দেখানো হলো। এখন দেখা দেখানো হবে হলো অসাধারণ একটা দোপাট্টা। আমি এত সুন্দরভাবে খুলে খুলে এবং এত সুন্দর সময় নিয়ে আপনাদের দেখাচ্ছি যেন আপনাদের দেখাতে দেখাটা যেন খুব সুন্দর হয় এবং ড্রেসটা যেন আপনারা একদম সুন্দরভাবে দেখতে পান। এই হলো পুরো দেশ ড্রেসটা। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই স্ক্রিনশট নেবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার নেবেন, নিয়ে ত্রিকন্যার পেজে ইনবক্স করে দিবেন। আমাদের সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি তিনশো টাকা বিকাশের মাধ্যমে। আপনি আপনার ড্রেসটা হাতে পাওয়ার পরে তারপরে আপনি বাকি টাকাটা দিবেন। তো এই ড্রেসটা কিন্তু আমি অনেকক্ষণ পর্যন্ত আপনাদের খুলে মিলে দেখাইলাম। এখন শুধু কালারটা দেখাবো। এটার মধ্যে চারটা কালার পাবেন। দ্রুত করে কালারগুলো দেখাবো। ডিজাইন একই, আপনাদের পকেট হবে, সালোয়ারের পকেট হবে। কারণ কি জন্য পকেটটা আপনাদের দেওয়া একটাই কারণ, যেন ভাইয়াদের পকেট থেকে টাকা এনে আপনাদের পকেট ভরতে পারেন। খালি আপনার পকেট থাকলে কাজ হবে না, পকেটে টাকা থাকতে হবে। যদি পকেট গরম থাকে তাহলে কিন্তু মনটা অনেক ভালো থাকে, বুঝছেন? আর পকেট যদি ঠান্ডা থাকে মনটা এত খারাপ থাকে যে বলার মতো না। এই দেখেন এই সালোয়ারটা, সালোয়ারগুলো খুবই সুন্দর, খুবই আরামদায়ক। এইগুলো হচ্ছে আমাদের দেশীয় জয়পুরি প্যাটার্ন। আমি খুব সুন্দর করে ডিজাইন করে তৈরি করেছি। আর আপনারা চাইলে আমাদের শপে এসেও নিতে পারবেন। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ, মিরপুর দশ এফ এস স্কয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নাম্বার শপ। এই দেখেন এত সুন্দর, আমি কিন্তু একদম পুরো ড্রেসটা এরকম খুলে মেলে দেখাইতেছি। এটার একটা কালার, চারটা কালারই খুবই সুন্দর, খুবই সুন্দর। যার ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে তিনশো টাকা বিকাশ করে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এইটা কিন্তু সবই কিন্তু অফ হোয়াইট কালারের মধ্যে, আর শুধু এই ফুলগুলা অন্য কালার। এটা হচ্ছে মিষ্টি কালার, মিষ্টি ম্যাজেন্টা যেটা, সেই কালারটা। এর আগে দেখাইলাম ইয়েলো, তারপরে সবুজ, আর আরেকটা দেখা হচ্ছে টিয়া কালার। চারটা কালারই অসাধারণ আপুরা। আপনারা যা যারা নিবেন তারা কিন্তু একদম মন খুলে নিবেন, মানে আপনাদের কোনো কথা হবে না। ড্রেস শুধু নিবেন, শুধু ড্রেস নেবেন। এই যে ড্রেস, এই ওড়নাগুলা কিন্তু নামাজি দোপাট্টা। আপনারা চাইলে যে আমি যেরকম হিজাবের মতো করে পরে আসি আপনাদের মাঝে, আপনারা এই দোপাট্টাগুলো এইভাবে পরে আসতে পারবেন, অন্য কোনো হিজাব ক্যারি করতে হবে না। তো এই হচ্ছে আমাদের আরেকটা ড্রেস মিষ্টি কালারের মধ্যে। এটা কমন কালারটা হচ্ছে আপনার, বেস্ট কালারটা হচ্ছে আপনার অফ হোয়াইটের মধ্যে, অফ হোয়াইটের মধ্যে কালারটা থাকবে, আর বাকি কালারগুলো হচ্ছে আপনার আলাদা থাকবে, মিক্স কালার থাকবে। আর এই কালারটা তো আমার কাছে সেই লেভেলে সুন্দর লাগছে। চারটা কালারই খুবই সুন্দর, খুবই সুন্দর, এত সুন্দর যা কল্পনা করতে পারবেন না। এই যে দেখেন কালারটা, এটা কিন্তু টিয়া কালারের মধ্যে সুন্দর একটা ড্রেস। আর এই যে বেস কালারটা হচ্ছে আপনার অফ হোয়াইট, অফ হোয়াইটের মধ্যে আপনারা পেয়ে যাইতেছেন এত সুন্দর একটা ড্রেস। এই সুন্দর ড্রেস পেতে হলে অবশ্যই আমাদের ত্রিকন্যার সাথে থাকতে হবে এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করতে হবে। যারা আমাদের ইউটিউব চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ এখন যত দিন যাবে তত সুন্দর সুন্দর ড্রেস আমাদের ত্রিকন্যায় আসতে থাকবে। তা আপনারা যদি জয়েন না হন তাহলে তো আপনারা দেখতে পারবেন না যে আসলে আমরা কি ড্রেস আপনাদের দিতে চাচ্ছি। এই যে দেখেন, এই ড্রেসটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই স্ক্রিনশট নেবেন, নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং তিনশো টাকা বিকাশ করে ত্রিকন্যার ফেসবুক পেজে আপনারা ইনবক্স করে ফেলবেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওতে আমি আবারও বলে দেই, আমাদের ড্রেসের সাইজ থাকবে হতে আটত্রিশ থেকে আটচল্লিশ, লং থাকবে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ, সালোয়ারের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশ। সারা বাংলাদেশ হোম ডেলিভারি তিনশো টাকা বিকাশের মাধ্যমে আপনি আপনার প্রোডাক্টটা নিতে পারবেন। আর যারা আমাদের শপে আসতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন, দেখে শুনে তারপরে নিয়ে যাবেন। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ এফ এস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নাম্বার শপ। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথে থাকবেন, বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।